প্রতিদিনই ভাবতাম আজ কথা বলবো, কিন্তু যখন ওর চোখের দিকে তাকাই, মনে হয় পৃথিবীর সব শব্দ হারিয়ে গেছে। অনন্যা বই পড়ছে, হঠাৎ হাসে। রাহুল তাকিয়ে থাকে। কফি শপ, কলেজের বাগান। তুমি সব সময় এত চুপচাপ থাকো কেন? অনন্যা হেসে, চুপচাপ থাকলেই না চারপাশের কথা শোনা যায়। দুজন হাঁটছে, গল্প করছে, হাসি খুশি মুহূর্ত কাটছে। নদীর ধারে বসে আছে দুজন। রাহুল, তোমাকে কিছু বলতে হবে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে অন্য কোথাও। চোখ ভিজে যায়। তুমি ভালো মানুষ, কিন্তু আমি তোমার হতে পারব না। রাহুল চুপচাপ তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না, শুধু মাথা নিচু। Rail station. রাহুল দূর থেকে অনন্যাকে ট্রেনে উঠতে দেখে, হাত নেড়ে বিদায় জানায়। ট্রেন চলে যায়। কখনো কখনো জীবন আমাদের সবচেয়ে প্রিয় মানুষটাকে দেখায়, কিন্তু দেয় না। কয়েক বছর পর একা বসে পুরনো ডায়েরি পড়ছে। ডায়েরির ভেতরে অনন্যার আঁকা ছোট্ট একটা ফুল, কিছু কথা লেখা। সে হালকা হাসে, চোখে জল জমে ওঠে। যদি সত্যিই তাকে পেতাম, তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো।